Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রবি সিমে গুনগুন সার্ভিস কীভাবে আপনি অ্যাক্টিভ করবেন। অর্থাৎ আপনার মোবাইলে যাই ফোন দিবে সেই কিন্তু গান শুনতে পারবে। এটাকে বলা হয় ইচ্ছা টিউন, আমার টিউন, গুনগুন, আপনি যেটাই বলেন। এটাকে কিন্তু আপনি যদি আপনার মোবাইলে সেট করে রাখেন, আপনার মোবাইলে যাই ফোন দিবে সেই কিন্তু গানটা শুনতে পারবে। তো আপনি পছন্দ মতো কিন্তু যে কোনো শিল্পী গানকে কিন্তু আপনি চাইলে এই গুনগুন সার্ভিস হিসেবে অ্যাক্টিভ করে রাখতে পারবেন। তো আপনার মোবাইলে যখন একটি কেউ কল করে তখন কিন্তু দেখা যায় আমাদের মোবাইলে কিন্তু একটি টোন বাজে, সেই টোনের বিপরীতে কিন্তু সে আপনার পছন্দের গানটি শুনতে পারবে। তো অনেক অসাধারণ একটি ভিডিও। তো আপনি যদি সেট করে রাখেন, যাই ফোন দেবে সে কিন্তু অবাক হয়ে যাবে যে সেই টোনের বদলে সে গান শুনতে পাইতেছে। তো এটা কীভাবে সেট করবেন, তো এই পুরো প্রসেসটা কিন্তু আজকের ভিডিও দেখিয়ে দেবো। তো কথা আর বাড়াবো না, এখন তো ভিডিও মূল পেছন ভিডিওটা শুরু করা যাক। তো রবি সিমে গুনগুন সার্ভিস সেট করার জন্য আপনি প্রথমে চলে যাবেন ডায়াল প্যাড অপশনে। এটা আপনি দুইটা সিস্টেমে সেট করা যায়। তো আপনাকে একটি সিস্টেমে দেখিয়ে দিচ্ছি, এটা যদি সেট না করতে পারেন আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, পরবর্তীতে সহজ পদ্ধতিতে আরও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে ডায়াল প্যাড অপশনে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দেবেন star one two one hash star একশো একুশ, এটা আপনি ডায়াল করে দেবেন আপনার রবি সিমে। তো আমি আমার রবি সিমে ডায়াল করে দিলাম। ডায়াল করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি দেখতে ছয় নাম্বার আছে এস এম এস গুনগুন, এখানে আপনি ছয় উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন দুই নাম্বার আছে গুনগুন, এখানে আপনি দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সরি, এই দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ গুনগুন, এখন আপনি এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এখন যদি আপনি এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এই গুনগুন সার্ভিসটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনার মোবাইলে যাই ফোন দিবে তখনই কিন্তু সে গানটা শুনতে পারবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন যে রবি সিমে কীভাবে গুনগুন সার্ভিস অ্যাক্টিভ করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।